আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil vlogs. মাত্র বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকায় গাড়ি আজকে কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, দুইটা চাকায় একদম নতুন, একদম নিউ টায়ার। আর আরও আছে পনেরো হাজার টাকায়, ওই যে শোরুম খুলছে ওই পাশে। তো যারা আজকের ভিডিওতে নতুন আর সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ। আজকে ওয়ান ফিফটি সিসি দুইটা পালসার আর হলো একটা হাং দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন কম টাকার bike কিনতে হলে। আর একশো পঞ্চাশ সিসি মাত্র পঁচিশ হাজার টাকায় আজকে শুধু ধামাকা অফার ভাই, ধামাকা অফার, ধামাকা অফার। হোন্ডা এসএস মাত্র পঁচিশ হাজার টাকায়। ভাই ভিডিও তো এখনই আপনাদের দাম বলে দিলাম, অনেকেই কল দিয়ে দেবেন, আরও বিস্তারিত জানেন, আমাদের লোকেশন জানেন, তারপর আসেন। আমাদের আজকের ভিডিওর ধারাবাহিক হলো মাত্র পঁচিশ হাজার টাকায় one fifty C C bike, digital meter. তারপরে আছে এসএস। আজকের লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মা এন্টারপ্রাইজ। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্সে। আমরা বিশ হাজার টাকার বাইকটা থেকে শুরু করি। এটা জিম্পু এইটি সিসির গাড়ি। গাড়ি আলহামদুলিল্লাহ খুব সুন্দর, দুটো চাকা নতুন আছে, পারফেক্ট গাড়ি। এই গাড়িটা যারা কিনতে চাচ্ছেন বাজেট করবেন অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা বাজেট করেন, তাহলে এই গাড়িটা কিনতে পারবেন। তারপরে আছে হুন্ডা এসএস। হুন্ডা এসএস এটা গাইবান্ধা ফুল টাকা নাম্বার, ব্যালেন্স প্রিমিয়াম, মোবাইল পাম্প এগুলা মোটামুটি ফ্রেশ আছে, তবে এটা ব্যালেন্স প্রিমিয়াম মোবাইল পাম্প ছাড়াই গাড়ি। এটা মোটামুটি একশো একশো গাড়ি। এই গাড়িটা যারা কিনতে চাচ্ছেন, মনে করেন যে টপ স্পিড নেবেন হান্ড্রেড প্লাস, তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটার দাম হলো মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন একটা রানিং গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকায়। টায়ার কন্ডিশন কত সুন্দর হচ্ছে এই সাইড থেকে দেখায়, এই যে মাত্র পঁচিশ হাজার টাকায়। তারপরে Bennett, Bennett one fifty C C গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকায়, single disc, digital meter, digital meter মাত্র পঁচিশ হাজার টাকায়। আমাদের কাছে এগুলা গাড়ি অ্যাভেলেবেল। যারা এখনও ভিডিও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করেন আর যোগাযোগ করেন মা বাইক এন্টারপ্রাইজ। আসা লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা। তারপরে গাড়ি আছে ডায়াং one twenty five, Rajshahi full টাকার নাম্বার, রাজশাহী ফুল টাকার নাম্বার। এই যে এগারো তেত্রিশ সাঁত্রিশ, মাশাআল্লাহ ইয়া হাবিবি। গাড়ির দাম দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা আজকের ভিডিওতে, মাত্র পঁচিশ হাজার টাকা। মানে যারা ভিডিও এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দ্রুত ভাই যোগাযোগ করেন। মানে আজকে যারা গাড়ি কিনতে পারবেন না তারা কোনো ভিডিও থেকে আর গাড়ি কিনতে পারবেন না। তারপরে আছে জিম্পু রাজ মেট্রো ফুল টাকার নাম্বার, আজকের ভিডিওতে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দিলাম আজকে ভার্সন ওয়ান গাড়ি আজকের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় version one Dhaka metro full টাকার নাম্বার, এন্টিকাটা চেঞ্জ করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন সেলফ টেলফ সব কিছু রানিং আছে। যারা দ্রুত এখনও যোগাযোগ করেনি ভাই, পরবর্তী দিন বিক্রি হয়ে গেলে বলবেন না যে ভাই গাড়ি বিক্রি হয়ে গেল কেন, বা এরকম গাড়ি আমার আরও দরকার। দ্রুত যোগাযোগ করেন।
তারপরে C R D hundred L M L গাড়ি, আজকের ভিডিওতে নতুন গাড়ি, অনেক ধুলাবালি পড়ে আছে গাড়ি আমাদের এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়নি শোরুম। এরা দিলাম আজকের ভিডিওতে মাত্র, আজকের ভিডিওতে যারা কিনতে চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। গাড়িটা কিন্তু ফার্স্ট মালিক, একদম ফুল টাকার নাম্বার, এল এম এল ইন্ডিয়ান গাড়ি। তারপরে ফ্রিডম গাড়ি দিলাম আজকের ভিডিওতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ভাই আজকে শুধু গাড়ি দিব আপনাদের, শুধু গাড়ি, শুধু গাড়ি আর কাগজ, গাড়ি আর কাগজ। ভাই যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন তো ভাই, এইসব গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেলে আর পাবেন না, বিক্রি হয়ে গেলে আর পাবেন না। তো তারপরে দিলাম সিজি গাড়ি, C G one twenty five, colour condition, engine নব্বই পার্সেন্ট ভালো আছে, পঁয়ত্রিশ হাজার টাকায় দিলাম। মানে আজকে শুধু ভিডিওই ধারাবাহিক হবে। কম টাকার গাড়ি, রাজশাহী ফুল টাকার নাম্বার, দুটি চাকা একদম ব্র্যান্ড নিউ, একদম নিউ, এসে দেখে শুনে নেবেন। অনেকে অনেক মুখা আছে বুঝছেন, অনেক পাগল ছাগল আছে ভাই, কমেন্ট করে যে এসব গাড়ি পরে মনে হয় দিবে না, তার এই সাতশো। তারে ভাই যোগাযোগ করেন, ইঞ্জিন ভালো না হলে নেওয়ার দরকার নাই, গাড়ি মিটার নষ্ট হয়ে গেছে, মিটার চেঞ্জ করে দেবো, ডাইরেক্ট টু ডাইরেক্ট কথা, মিটার নষ্ট হয়ে গেছে, মিটার চেঞ্জ করে দেবো। চল্লিশ হাজার টাকায় সিজি ঢাকা মেট্রো, চল্লিশ হাজার টাকায় সিজি ঢাকা মেট্রো। দেখেন এই যে ঢাকা মেট্রো সিজি চল্লিশ হাজার টাকায় গাড়ি, নব্বই পার্সেন্ট ইঞ্জিন পাস, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। দিলাম আজকে একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসি দুটি চাকা নতুন আটটি আর দিলাম মাত্র আজকের ভিডিওতে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিলাম, মাত্র পঞ্চান্ন হাজার। দেখি গাড়ি সেল হয় কিনা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, তবে আলোচনা সাপেক্ষে না একদম, ঠিক আছে। তারপরে যে গাড়িটা ডায়াং ওয়ান টোয়েন্টি ফাইভ একদম নিউ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আসেন দেখি পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়ি চয়েস হয় কিনা। ভাই হিরো হোন্ডা প্যাশন গাড়ি চালাবেন তো ঘুমাই যাবেন, এত আরামদায়ক গাড়ি, এত আরামদায়ক গাড়ি দিলাম আজকের ভিডিওতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, যশোরে ফুল টাকা number. Bajaj K B Bajaj, K B Bajaj one twenty five গাড়ি যেমন তেমন, টপ স্পিড দেখে নেবেন, সব অরিজিনাল ইন্ডিয়ান, সব অরিজিনাল ইন্ডিয়ান। গাড়ির দাম দিলাম আজকের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা। কেবি বাজাজ, যারা মনে করছেন একটা উড়াদোড়া গাড়ি নেব, যোগাযোগ করেন, আমাদের এখান থেকে কিনতে পারবেন। তারপরে এলএমএল, এলএমএল আজকের ভিডিওতে দিলাম ভাই মাত্র আজকের ভিডিওতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এরকম গাড়ি আপনারা আর কোথাও পাবেন কিনা, যাচাই করেন, যে কোনো ইউটিউব বা ওয়েবসাইটে দেখেন, শোরুমে দেখেন, তারপর আমাকে টাকা পেমেন্ট করেন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের দুইটা হাং আর পালসার আছে, একটু দেখাই। এই যে হালসার, পালসার আর হাং দুইটা দুইটাই পঞ্চান্ন হাজার টাকাতে আপনারা পাবেন। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। যারা যোগাযোগ করেননি এখনই যোগাযোগ করেন। আর আমাদের লোকেশনে সরাসরি আসা খুবই ইজি, সরাসরি আসতে পারেন। এছাড়া আমাদের সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা এখান থেকেও নিয়ে নিতে পারেন। তো এখান থেকে আপনারা সরাসরি আসতে পারেন। এই যে মহাবাহিনী এন্টারপ্রাইজ, ইয়া মাহেন, ইয়া গাড়িটাও তো আমরা একটু নাম্বার টাম্বার দেখা দিই। এই যে মাইন্দা বাজার রাজশাহী, ফোন নাম্বার টোন নাম্বার সব কিছু দেওয়া আছে। এছাড়া আমাদের বড় গাড়িও আছে, যারা বড় গাড়ি কিনতে চান এখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে বড় গাড়ি অ্যাভেলেবেল গাড়ি আমাদের কাছে আছে। তো যাই হোক, যারা সরাসরি আসতে চাচ্ছেন আসতে পারেন রাজশাহী জেলা মাইন্দা বাজার বেলমু এন্টারপ্রাইজ। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন এবং এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।